অবশেষে IL20 লিগে কোটি টাকায় দল পেল সাকিব আল হাসান এবং তাসকিন আহমেদ। প্রথম ডাকে অবিকৃত থাকলে অবশ্য দ্বিতীয় ডাকে এদিন কোটি টাকায় বিক্রি হয়েছেন তাসকিন আহমেদ এবং বাংলাদেশ ক্রিকেটের অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। অন্যদিকে IL20 লিগের নিলামের আগেই অবশ্য সাইনিং করে নিয়েছে বাংলাদেশে আরেক তারকা পেসার মোস্তাফিজুর রহমানকে। মোস্তাফিজুর রহমানকে অবশ্য দিল্লি ক্যাপিটালস তারা আগেই দলে ফিরিয়েছেন IL20 লিগে। তবে নিলামে শারজা ওয়ারিয়ার্সের হয়ে 80,000 রুপি বা প্রায় 1 কোটি টাকাতে দল পেয়েছেন তাসকিন আহমেদ। তবে তাসকিন আহমেদের থেকে অর্ধেক দামে এই দিন বিক্রি হয়েছেন বাংলাদেশ ক্রিকেটের তারকা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। মুম্বাই ইন্ডিয়ান্সের দল এমআই এমিরেটসের হয়ে খেলবেন অবশ্য সাকিব আল হাসান, যেখানে সাকিব আল হাসানের ভিত্তিমূল্য ধরা হয়েছে মাত্র 40,000। $40,000-এ অবশ্য সাকিব আল হাসান তিনি এমআই এমিরেটসের হয়ে খেলবেন চলতি মৌসুমে। প্রথম দফায় অবশ্য সাকিব আল হাসান কিংবা তাসকিন আহমেদদের একেবারে অবশ্য আগ্রহ দেখায়নি IL20-তে। দ্বিতীয় দফায় অবশ্য একই সাথে বিক্রি হয়েছেন বাংলাদেশি এই দুই ক্রিকেটার। আগে থেকে অবশ্য IL20 লিগে সাইনিং করা হয়েছিল মোস্তাফিজুর রহমানকে। আসন্ন IL20-তে অবশ্য বাংলাদেশি তিনজন ক্রিকেটার খেলবেন। IL20 লিগে গত আসরগুলো দুবাইতে হলেও অবশ্য নতুন আসর শুরু হতে যাচ্ছে সৌদি আরবে। তো বন্ধুরা, আসন্ন এই IL20 লিগে বাংলাদেশের এই তিন ক্রিকেটারের মধ্যে কে সব থেকে ভালো পারফরমেন্স করবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।